Assalamualaikum দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দর্শক, আমার আজকের ভিডিওটা আপনাদের অধীর আগ্রহের একটা ভিডিও। বেশ লম্বা সময় ধরে আপনারা আমাকে প্রশ্ন করে যাচ্ছিলেন, ভাই সর্বশেষ আপডেট চাই হাসান এবং রূপার বিষয়। কিন্তু আমি কিন্তু দর্শক চাইলেই এটা নিয়ে হাজার হাজার ভিডিও বানাতে পারতাম আপনাদের আবেগটাকে ধরে রাখার জন্য, কিন্তু আমি সেটা করিনি। কারণ আমি সব সময় একটা রাইট মোমেন্টের মানে খোঁজার চেষ্টা করি, যখন রাইট মোমেন্ট আমি খুঁজে পাই তখন ভিডিওটা দিই। কারণ আমি হুট করে একটা জিনিস বলে দিব আর সেটা হয়ে যাবে এমনটা কিন্তু না। কারণ সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য আমাকে নিজেও ধৈর্য ধরতে হয় এবং আপনাদেরকে অপেক্ষা করতে হয়। তো যার জন্য দর্শক আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশনটা জানাতে পারি। তো হাসান এবং রূপা সম্পর্কে দর্শক আমি গত প্রায় এক মাস হবে কাছাকাছি, প্রায় অ্যাপ্রক্সিমেটলি এক মাস ধরে আমি ওদেরকে নিয়ে কোনো ভিডিও দেইনি, দিতেও পারি হয়তো দু একটা। তো আমি সর্বশেষ তাদেরকে নিয়ে ভিডিও দেওয়ার পর আমি তাদেরকে নিয়ে অনেক অ্যানালাইসিস করেছি, স্টাডি করেছি এবং তাদেরকে নিয়ে অনেক ধরনের সোর্সের মাধ্যমে ইনফরমেশান গ্যাদার করার চেষ্টা করেছি এবং অ্যাট লাস্ট বলতে পারেন আমার সফল চেষ্টার মধ্যে সফল মানে একটা সফল চেষ্টা করতে পেরেছি এবং লাস্ট ওয়ান উইক ধরে আমি অনেকগুলো ইনফরমেশান পেয়েছি এবং সেই ইনফরমেশানগুলোর বেস করে আমি আজকে এই ভিডিওটা মেক করছি এবং এই ভিডিওর মাধ্যমে আমি আজকে আপনাদেরকে একটা দুর্দান্ত ইনফরমেশান দিব। এবং আজকের ভিডিওতে আমি যেটা বলবো দর্শক একদম টু the পয়েন্টে থাকবে, এখানে কোনো রকম রসকস মিশানো কোনো কথা থাকবে না এবং সর্বোপরি যা বলবো 100% অথেন্টিক থাকবে। আজকে কিন্তু কোনো রকম কনফিউশনমূলক কথাবার্তা থাকবে না, যা বলবো একদম 100% ধরে নেবেন দর্শক এটাই সত্য। কারণ আমি আমার একদম অথেন্টিক সোর্সের মাধ্যমে ইনফরমেশনগুলো কালেক্ট করেছি, তারপরও যেহেতু সোর্সের মতোই কিন্তু আমি সেগুলো জেনে বুঝে আপনাদের সাথে শেয়ার করছি। সো আজকে আপনারা জানতে পারবেন হাসান এবং রূপার ম্যারেজ স্ট্যাটাস সম্পর্কে। তো ম্যারেজ স্ট্যাটাস বলতে দর্শক যে তারা ম্যারিড নাকি এখন বর্তমানে সিঙ্গেল, এই সমস্ত বিষয় সম্পর্কে একটা অথেন্টিক ইনফরমেশন পাবেন। এবং আপনারা যেটা সবাই জানতে চাচ্ছেন, অধীর আগ্রহে আছেন যে তাদের মধ্যে যে একটা ডিভোর্স, একটা তালাকের যে গুঞ্জন উঠেছে সেটা কি সত্য নাকি মিথ্যা, বা যদি হয়েও থাকে কবে হয়েছে বা আর কতদিন প্রসেস বাকি আছে, সমস্ত কিছু আমি আপনাদের কাছকে জানিয়ে দিব। এবং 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 থেমে যাবেন না, যেমনটা আমি আমার ছবিতে মানে থাম্বনেলে দেখিয়েছি, হাসান কিন্তু এখন তার তৃতীয় বউ, মানে এখন বিভিন্ন নারীদেরকে ধরার জন্য মাছ ধরার মতো করে কিন্তু সে জাল পেতে বসে আছে। এখন কোনো নারী যদি সেই জালের ভেতরে মুখ ঢুকিয়ে দেয়, বুঝবেন সেই নারীকে হাসান গিলে খেয়ে ফেলবে। হাসান এখন অনলাইনে বিভিন্নভাবে নারীদের সাথে যোগাযোগের একটা অপচেষ্টা চালাচ্ছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিব হাসানের লাইফ থেকে ইসরাত গিয়েছে, রূপা গিয়েছে, এখন নতুন একটা নারীকে জোগাড় করার জন্য হাসান লেগে পড়েছে। আমি তথ্য প্রমাণ ছাড়া কথা বলি না, সে তথ্য প্রমাণটা আজকে আমি আপনাদেরকে দিয়ে দিব। সো দর্শক, যদি সমস্ত কিছু প্রমাণ সহকারে জানতে চান, দেখতে চান, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে ইন ডিটেলস সব কিছু জেনে যাবেন। সো দর্শক, বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে বলে দেই, আপনারা যারা নতুন এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে অল নোটিফিকেশন অন করেনি অবশ্যই করে দিবেন। আর যারা ভিডিওটা দেখছেন লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। দর্শক, আমি আমার ভিডিওর মূল কথা শুরু করে দেই। ভিডিও শুরুতেই আপনারা যারা সাধারণ দর্শক আছেন, আপনাদের মতো অনেকে কিন্তু হাসানকে কমেন্ট করেন। তো আমরা যখন ভাত রান্না করি, আমাদেরকে কিন্তু ভাত রান্না করার জন্য প্রত্যেকটা স্পেসিফিক আলাদা করে ভাত চেপে চেপে দেখার দরকার পড়ে না পুরো পাতিলের ভাত রান্না করা হয়েছে কিনা। আমরা কিন্তু দুই একটা ভাত টিপলেই বুঝতে পারি আমাদের পুরো হাঁড়ির ভাত রান্না হয়ে গেছে। ঠিক একইভাবে প্রত্যেকটা দর্শকের কমেন্ট পড়া থেকে আমি মনে করি দুই একজন দর্শকের কমেন্ট পড়লে বোঝা যাবে প্রত্যেকটা দর্শক এখন হাসান আর রূপার সম্পর্ককে নিয়ে কী ধরনের ধারণা পোষণ করছেন। তেমনই একটা কমেন্ট পড়ে আজকে আমি আমার এই ভিডিওটা শুরু করব। এখানে আমি যে কমেন্টটি স্ক্রিন শেয়ার করেছি দর্শক, এই কমেন্টটা হাসানকে একজন দর্শক করেছেন, নাম হচ্ছে উর্মি রহমান। এই আপুটা বলেছেন হাসানকে যে রূপা কোথায়, আপনার বউ থাকে না কেন, ভাই কি এমন করেন মা ছেলে, ছি এটা কেমন কথা, বউ থাকতে চায় না, এত আয়োজন করে বিয়ে করলেন, আগেরটাও গেল এখনেরটাও নিশ্চয় গেল আর কি, ফুল ফ্যামিলি মিলে জ্বালান, ছি। তো এই হচ্ছে ছি, মানে হাসান বউদের সাথে যা করে, হাসানের মা বউদের সাথে যা করে, এবং সমস্ত কিছুর কলকাঠি নাড়ায় কে সেটা আপনারা জানেন, আমাদের শ্রদ্ধেয় কাম্মিয়াপা। ঠিক আছে, ওই কাম্মিয়াপাই কিন্তু হাসানের সংসারে একটু হালকা কেরোসিন ঢেলে একটা ম্যাচের কাঠি ফেলে দিয়ে আগুন ধরিয়ে দেওয়ার জন্যই যথেষ্ট। এটা আপনারা সবাই জানেন, ডিটেলস বলার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আচ্ছা, আমি এখন চলে যাই হাসানের ম্যারেজ লাইফে। আপনারা সবাই জানেন ইসরাত কেন গিয়েছে, কিভাবে গিয়েছে, এবং আপনারা এটাও জানেন, এটাও জানেন, এটাও জানেন হাসান এবং ইসরাতের যে ডিভোর্স হয়েছে এবং ইসরাত যে হাসানের লাইফ থেকে চলে গিয়েছিল, এই ইনফরমেশনটা ইউটিউবে সর্বপ্রথম কে এনেছিল, কার মাধ্যমে আপনারা জানতে পেরেছিলেন? যেখানে আপনার প্রত্যেকটা মানুষ বসেছিলেন ইসরাত প্রেগনেন্ট, হাসান বাবা হয়ে গেছে, ইসরাত এবং হাসান বর্তমান আলাদা থাকছে, ব্লা ব্লা ব্লা, কত ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিংস, কত ধরনের ভুল ইনফরমেশন, কত ধরনের ঠাকুরমার ঝুলি নিয়ে আপনারা বসেছিলেন। সেই সময় আমি আপনাদেরকে বলেছিলাম এগুলো সবই ভুল, সত্য একটাই, হাসান আর ইসরাতের ডিভোর্স হয়েছে। এবং তার এক সপ্তাহের মধ্যে হাসান তার ফেসবুক এবং ইউটিউব দুই জায়গা থেকে বলে দেয় ইসরাতকে আপনারা আর দেখতে পারবেন না, মানে অফিসিয়ালভাবে হাসান জানিয়ে দিয়েছে তাদের ডিভোর্স হয়ে গেছে।
ঠিক একইভাবে রূপাকে নিয়ে কিন্তু তালগোল লম্বা সময় ধরে পাকছিল। এমনকি রূপার সাথে বিয়ের আগে থেকে আমি বলেছিলাম এই বিয়ে দীর্ঘায়ী, মানে দীর্ঘায়ী যে একটা যে লম্বা থাকে না, দীর্ঘায়ু হবে বা দীর্ঘস্থায়ী হবে, সেটার সম্ভাবনা খুবই কম। এবং দেখুন এক বছর যেতে না যেতেই রূপা আলাদা থাকতে শুরু করেছে, তাদের মধ্যে ঝইঝঞ্ঝা শুরু হয়েছে। হাসান কয়েকভাবে তার বউকে ম্যানেজ করার জন্য তাকে নিয়ে হানিমুন ট্যুর দিয়েছে, কক্সবাজার গিয়েছে, বাট কোনোভাবেই কেন যেন সে তার বউয়ের মন পাচ্ছে না। বউয়ের মন পাবে কিভাবে? আপনি একটা বউকে যদি সবসময় ডোমিনেন্ট করার ট্রাই করেন, মনে করেন যে বউকে আপনার একটা কেনা বস্তু মনে হয়, ভোগ্যপণ্য মনে হয়, আপনার সাথে আপনার বউ থাকবেন, এটাই স্বাভাবিক। বউ কোনো ভোগ্যপণ্যও না, বউ কোনো বস্তুও না, বউ একটা নরম মোলায়েম একটা জিনিস। বউকে যদি আপনি ঠিকমতো রাখতে চান, বউকে ঠিক একটা প্রজাপতির মতো রাখতে হবে। একটা প্রজাপতিকে আপনি যদি জোর করে ধরেন মারা যাবে, আবার খুব আস্তে করে ধরলেও সে উড়ে পালিয়ে যাবে। সো একটা প্রজাপতিকে আপনি যেভাবে করে ধরেন ঠিক ওভাবে করেই ধরতে হবে, কোমলভাবে, not so hard এবং not so soft, তাহলে কিন্তু সে দুইভাবেই ক্ষতি আছে। তো হাসান সবসময় চায় ডোমিনেন্ট করতে বউদের উপরে, বউদেরকে পায়ের নিচে রাখতে। ইসরাতকে রাখতে পারলেও রূপাকে পারেনি। Rupa educated, well family belong করে, তো যার কারণে রূপার মধ্যে একটা ইগো আছে, একটা সে তার রাইটস সম্পর্কে খুব বেশি পরিমাণে অবগত, তো যার কারণে হাসান তাকে দমিয়ে রাখতে পারেনি, রূপা চলে এসেছে। এখন কথা হচ্ছে আপনারা সবাই একটা জিনিস জানার জন্য বসে আছেন, ভাই এত কথা বাদ, মূল কথায় আসেন। ইসরাত তো ভেগেছে, সরি ভেগে যায়নি, ডিভোর্স হয়েছে, রূপা এখনও আছে কিনা, রূপা সার্ভাইভ করেছে কিনা? সো টু the point আসি। রূপা সার্ভাইভ করেনি। রূপা হাসানকে লাস্ট চান্স দেওয়ার একটা চেষ্টা করেছিল। আমি আপনাদেরকে আমার বিভিন্ন পার্ট ভিডিওগুলোতে বলেছিলাম যে রূপা কিন্তু তার জায়গা থেকে নিজেকে ক্লিয়ার করেছে, সে অনেক কিছু ডিলিট করেছে, বাট হাসান শক্ত হয়ে আছে। হাসান শক্ত হয়েছিল রূপার যে একটা মান সম্মান আছে সেটাকে নষ্ট করার লীলা খেলাতে মেতে উঠেছিল, কিন্তু আলটিমেটলি আমার ভিডিওর পর তারা দুই পক্ষে ঠান্ডা হয়েছে। রূপাও তার জায়গা থেকে তার প্রোফাইল লক করেছে, হাসানও তার জায়গাতে ঠান্ডা হয়েছে। বাট আলটিমেট রেজাল্ট হচ্ছে গিয়ে একটা বড় আন্ডা, মানে ডিম, জিরো। ঠিক আছে, এর মানে হচ্ছে হাসান ও রূপা আর মিলবে না। যে রেজাল্টটা আমরা ইসরাত এবং হাসানের মধ্যে দেখেছিলাম, সম্পর্কটা ডিভোর্সের মাধ্যমে শেষ হয়েছে, ঠিক একই রেজাল্ট রূপা এবং হাসানের মধ্যেও ঘটেছে। আজকে কিন্তু আমি আপনাদেরকে বলছি না দর্শক যে ডিভোর্সটা চলমান, সামনে ডিভোর্স হবে তারপর আপনারা দেখতে পারবেন, এমন কিছুই না। হাসান এবং রূপার ডিভোর্স হয়েই গেছে, আপনারা সামনে আর রূপাকে দেখতেই পারবেন না।
কি বলছি দর্শক, ভালো মতো ক্লিয়ার করে নিন। এটা স্পষ্ট ভাষায় আমি বলছি এবং জোর দিয়ে বলছি। আমার যতগুলো সোর্স আছে, আমার যতগুলো অথেন্টিক ইনফরমেশন দেওয়ার মতো সোর্স আছে, আমি সব জায়গা থেকে একই ইনফরমেশন পেয়েছি, হাসান এবং রূপার ডিভোর্স হয়ে গেছে এবং এই সম্পর্ক আর নতুন করে জোড়া লাগার কোনো সম্ভাবনা নেই। আপনারা ভবিষ্যতে রূপাকে আর কোনোদিন দেখবেন বলে আশা করার কোনো দরকার নেই। হাসান এখন সিঙ্গেল লাইফ লিড করছে। আপনারা রূপার ফেসবুক প্রোফাইলে যান, রূপার ফেসবুক পেজে যান, সব জায়গাতে দেখবেন রূপার ম্যারেজ স্ট্যাটাস সিঙ্গেল দেওয়া। আচ্ছা, সিঙ্গেল দেওয়া মানে কি দর্শক? সিঙ্গেল মানেটা কি? সিঙ্গেল মানে কিন্তু আমি এখন সিঙ্গেল, আমার কোনো হাবি নেই, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, কিছুই নেই, ঠিক আছে? আবার হাসানের ক্ষেত্রে কিন্তু তাই। তার মানে বোঝা যাচ্ছে তাদের মধ্যে একটা কোনো রকম এখন অফিসিয়ালভাবে রিলেশনশিপ নেই। আর আমিও যতটুকু যত জায়গা থেকে ইনফরমেশন পেয়েছি এবং কালেক্ট করেছি যে হাসান এবং রূপার ডিভোর্সের কথা শুনেছি, এবং একটা ডিভোর্সের যে চলমান প্রক্রিয়া থাকে, আপনারা জানেন যে ডিভোর্স বললাম আজকে বললাম কালকে হয়ে গেলো এমনটা না। হ্যাঁ, ইসলামী শরিয়া সম্মত উপায় যেটা হয় যে তালাক বললেই তালাক হয়ে যায়, বাট যে রেজিস্টার্ড বা আইনি যে প্রক্রিয়া বা লিগাল যে ওয়ে থাকে সে প্রসিডিউরের মধ্যে কিন্তু 3 মাসের মতো সময় লাগে, 90 দিনের মধ্যে সেটা হাসান এবং রূপা কাটিয়ে উঠেছে। মানে হাসান এবং রূপার অফিসিয়ালি তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। কিন্তু আমি এটা কেন বুঝলাম না বা জানছি না যে হাসান কেন তার ভেরিফাইড যে ইউটিউব চ্যানেল আছে বা পেজ আছে সেখান থেকে কেন এখন পর্যন্ত ডিক্লেয়ার করছে না। ইসরাতেটা হাসান ডিক্লেয়ার করলেও রূপারটা এখন পর্যন্ত হাসান ডিক্লেয়ার করার সৎ সাহস করতে পারছেন না। এটা একটা মেইন রিজন হচ্ছে দর্শক, আপনারা একটা জিনিস জানেন, যখন ইসরাতের সাথে হাসানের ডিভোর্স হয় সবাই হাসানকে অনেক দুয়োধ্বনি দিয়েছিলেন, তারপরও অনেক মানুষ ছিল হাসানের একটা বিগ ফ্যান ছিল, তো তারা কিন্তু হাসানকে সাপোর্ট করেছে, সবাই ইসরাতকে বকাঝকা করেছেন। তো ওইখানে হাসান অনেক বেশি নোংরা প্রশ্রয় পেয়েছিল। এরপর সে হাসান রূপাকে যখন বিয়ে করে সে অনেক বুক বড় করে ভিডিও করছিল, অনেক শো অফ করছিল, ইসরাতকে দেখাচ্ছিল দেখ আমি কাকে বিয়ে করেছি, তোর থেকে হাজার গুণে ভালো মেয়ে বিয়ে করেছি, এই টাইপের একটা ননসেন্স এক ধরনের একটা শো অফ হাসান তার ভিডিওর মাধ্যমে কিন্তু শো করছিল। যার কারণে যেটা হয় যে হাসান অনেক নিজেকে বড় মাপের কিছু মনে করছিল, রূপাকে বিয়ে করে অনেক কিছু সে করে ফেলেছে। এই শো অফগুলো একটা অহংকারে পরিণত হয় ইসরাতকে দেখানোর জন্য। এখন হাসানের সাথে তো রূপারও ডিভোর্স হয়ে গেছে। তো ওই যে হাসান যখন রূপার সাথে এত দৌড়ঝাঁপ করে বিয়ে করে, এত রং ঢং করে বিয়ে করে, এত ফাটাফাটি বড় করে বিয়ে করে, সেই বিয়ের এখন যে ডিভোর্সে পরিণত হয়েছে, সেই বিয়ের সম্পর্কটা যখন ভেঙে গেছে, এটা হাসান আপনাদেরকে যে বলবে, ডিক্লেয়ার করবে, কোন মুখটা দিয়ে বলবে, কোন ফেস ভ্যালুটা সে আপনাদের সামনে এনে বলবে আমার আর রূপার ডিভোর্স হয়ে গেছে, রূপাকে আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন না। এই কথাটা হাসানের বলা যে সৎ সাহস, সেটা হাসানের বুকের মধ্যে এখন আর নেই। কারণ এই কথা বলা মাত্র এমনিতে হাসানের রেপুটেশন এখন ইউটিউবে একদমই নাই, তার কোনো মান সম্মান কিছুই নেই, একদম ধুলেই মিটিয়ে গেছে। তো সেক্ষেত্রে এই কথা বললে তো আরও লজ্জিত হবে হাসান। তো হাসান এখন লজ্জাতে এই জিনিসটা প্রকাশ করছে না, বাট আলটিমেট রেজাল্ট যেটা, হাসান এবং রূপার ডিভোর্স হয়ে গেছে, এটাই বাস্তব কথা। কিন্তু হাসান এখন পর্যন্ত সে অফিসিয়ালভাবে জানাচ্ছে না।
জানাচ্ছে না মানে এটা নয় যে তাদের মধ্যে আবার সম্পর্ক জোড়া লাগবে, এটা ভুল কথা। তাদের মধ্যে সম্পর্কে জোড়াও লাগবে না, আর কোনোদিন আপনার রূপাকে দেখতেও পারবেন না। তাদের মধ্যে যেটা হয়েছে, ডিভোর্স হয়েছে, তাদের মধ্যে সম্পর্কের ছেদ ঘটেছে, বিচ্ছিন্ন হয়ে গেছে তারা, বিচ্ছেদ ঘটেছে। এটা হচ্ছে অফিসিয়াল নিউজ। এখন আপনারা হাসানকে জিজ্ঞাসা করুন কেন সে বলছে না, এটা তার বিষয়, সে কবে জানাবে অফিসিয়ালভাবে। বাট আমি আপনাদেরকে সহজ সাবলীল ভাষায় অথেন্টিক ইনফরমেশনটা জানিয়ে দিলাম, যেখানে কোনো ভুল কিছু ভাবার বা চিন্তা করার অবকাশ নেই। সেকেন্ড যে বিষয়টা দর্শক, আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। প্রথমত একটা কমেন্ট পড়েছি, হাসান এবং রূপার যে ডিভোর্স হয়েছে সেটা জানিয়েছি, এবং সর্বশেষ আমি আপনাদেরকে দেখাবো মানে আসলে হাসান এখন কি চাচ্ছে, হাসানের নেক্সট প্ল্যান কি, হাসান আসলে তার মোটিভটা কি, সে কোন দিকে মোড় ঘোরাচ্ছে, একদম প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিব দর্শক। আজকে একটু ধৈর্য ধরুন, আগে আমার কথাগুলো শুনে নিন। হাসানের একটা বউ গিয়েছে ইসরাত, গিয়েছে বলা যাবে না, হাসান ছেড়ে দিয়েছে। এবং দ্বিতীয়ত সে আরেকজনের সাথে রিলেশনশিপে জড়িয়েছে, অনেক খোঁজাখুঁজি করেছে, খোঁজাখুঁজি করে সে রূপাকে পছন্দ করে বিয়ে করেছে, ঠিক আছে। তো রূপাকে বিয়ে করেছে ভালো কথা, রূপাকে অনেক ধুমধাম করে বিয়ে করেছে, শো অফ করেছে। হাসানের মা যে কিনা ইসরাতকে বিন্দুমাত্র সম্মান দেয়নি, ভাঙ্গা প্লেটে ভাঙ্গা গ্লাসে খেতে দিয়েছিল বিয়ের পরের দিন, মাংসের বড় বড় পিসের বদলে ভাঙ্গা ভাঙ্গা টুকরোগুলো ইসরাতকে খেতে দিত। এই হচ্ছে সে হাসানের মা, যাকে আপনারা অনেক সম্মান দিয়ে থাকেন, সম্মান, যিনি সম্মান পাওয়ার আমার বলতেও খারাপ লাগে, মুরব্বী মানুষ মনে করি না বিন্দুমাত্র যোগ্যতা রাখে। কারণ যে মানুষ তার ছেলের বউকে পরের দিন ভাঙ্গা প্লেটে খেতে দেয়, ভাঙ্গা গ্লাসে খেতে দেয়, একটা মাংসের ভাঙ্গা টুকরা দিয়ে খেতে দেয়, তাকে আমার কোনোদিন ভালো বলতে মন চাইবে না দর্শক। আপনারা হয়তো সেই ভিডিওতে হাসানের চ্যানেল এখন আর পাবেন না, বা যারা দেখেছেন তারা সবাই জানেন। অবশ্যই আমাকে কমেন্ট করে যাবেন, তাহলে আর 10 জন মানুষ এটা জানতে পারবে। হাসান যখন ইসরাতকে বিয়ে করে নিয়ে আসে, পরের দিন একটা বউ মানুষ হিসেবে কিন্তু তাকে সুন্দর মতো আপ্যায়ন করতে হয়, নতুন প্লেটে খেতে দিতে হয়। কিন্তু হাসানের মা সেটা করেনি, একটা ভাঙ্গা প্লেটে খেতে দিয়েছিল, একটা ছোট মাংসের টুকরা দিয়ে খেতে দিয়েছিল। এই হচ্ছে ইসরাতের সম্মান। তাহলে বুঝবেন হাসানের মা কেমন ছিল। অথচ এই হাসানের মা রূপাকে পাওয়ার পর আবেগে আপ্লুত হয়ে যায়, মুরগির মানে লম্বা লম্বা বিশাল বিশাল ঠ্যাং খেতে দেয়, রান খেতে দেয়, বা লাস্ত মুরগি খেতে দেয়, কি করবে পারলে নিজেকেই বলে আমাকে খেয়ে ফেলে, এরকম একটা অবস্থা হাসানের মা ছিল। কোথায় কোথায় সেই মুখ দেখতে চাই, এসে বলুক সবাই মিলে এখন একসাথে রূপার সাথে হাসানের ডিভোর্স হয়েছে। পারবে না বলতে, কারণ কি জানেন, লজ্জা লাগবে তাদের যে এত কিছু করলো কিন্তু সংসারে টিকাতে পারলো না। কারণ ওই যে বলে জালিম, জালিমের তো পতন একদিন হবেই, এটা সে জালিমদের রূপ। আর বর্তমানে হাসানের মোটিভ আর কিছুই না দর্শক, ইসরাতের জীবন নষ্ট করেছে, রূপা জীবন নষ্ট করেছে। অ্যাজ ইউজুয়াল হাসানের লাইফটাই যেহেতু মেয়েদের লাইফ নষ্ট করা, তার মানে সে এখন তৃতীয় মানুষের সন্ধানে আছে। এখন অনেকে আছে হাসানের অন্ধভক্ত, তারা লাভ দিয়ে আসবে, আমাকে গলায় পাড়িয়ে ধরবে, ভাই আপনার সাহস কিভাবে হলো এই কথা বলার? হাসান নতুন করে আরেকটা মেয়ের পিছনে লেগেছে বা নতুন কোনো মেয়ের সন্ধান করছে? প্রমাণ ছাড়া কথা বলবেন না, আমরা কিন্তু প্রমাণ ছাড়া বিশ্বাস করি না। এবং আপনাদেরকে আমি বলে রাখি হুঙ্কার দিয়ে, আমিও কিন্তু ভাই প্রমাণ ছাড়া কথা বলি না। যদি আমি কারোর প্রতি কোনো অভিযোগ আনি, আমি সেই ক্লেমের প্রতি অবশ্যই প্রমাণ আপনাদের কাছে দাঁড়া করিয়ে দিই। যেহেতু আমি বলেছি হাসান তৃতীয় কোনো নারীর সন্ধানে এখন বেরিয়ে পড়েছে, নতুন কোনো মেয়ের জীবন নষ্ট করার জন্য, নতুন কোনো মেয়েকে বিয়ে করে আবার তাকে ডিভোর্স দেওয়ার একটা লীলা খেলায় মেতে ওঠার জন্য, তার মানে বুঝবেন আমার কাছে সে প্রমাণ আছে। সেই প্রমাণটা আমি আজকে আপনাদেরকে দেখাবো। একটা জিনিস বলেন তো দর্শক, যারা পাবলিক ফিগার, যেমন বিভিন্ন ইউটিউবার আছে বা যারা ইউটিউবে ভিডিও দেয়, সবার কথা ভাবুন। আপনারা যদি ইউটিউবে গিয়ে এখন হাজারটা ইউটিউবারকে ধরে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, ইজিলি পারবেন? পারবেন না। সর্বোচ্চ যারা টেক চ্যানেল আছে, আমি অনেক ইউটিউবারকে চিনি যারা টেক চ্যানেল আছে, যারা ধরেন আপনার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনি কোনো একটা প্রবলেম ফেস করছেন, কোনোভাবে সমাধান করতে পারছেন না, বিভিন্ন ভিডিও দেখেছেন তারপরে পারছেন না, তখন বিভিন্ন টেক চ্যানেল আছে যারা কিনা, যাদের কাছে আপনি যখন হেল্প চান তারা একটা লিঙ্ক প্রোভাইড করে। লিঙ্ক বলতে একটা ইমেল অ্যাড্রেস আপনাদেরকে দেয়, যেটার মাধ্যমে আপনারা আপনাদের সমস্যাটা তাকে ইনবক্স করে জানাতে পারেন মেইলের মাধ্যমে। তখন তারা আপনাকে একটা উপযুক্ত সমাধান মেইলের মাধ্যমে একটা থ্রু করে যে আপনি এই কাজ করতে পারেন। কারণ একটা কমেন্টের মাধ্যমে কিন্তু অনেক কিছু করা যায় না, কারণ ইউটিউবের যে কমেন্ট বক্স আছে সেখানে কিন্তু অনেকগুলো কমিউনিটি গাইডলাইন আছে, সেগুলো যদি আপনি মেনটেন না করেন সেক্ষেত্রে কিন্তু কমেন্টটাকে আবার স্প্যামে ফেলে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে, মানুষ যারা টেক চ্যানেল যারা ওনার আছেন তারা কিন্তু সমস্যা সমাধানের জন্য বলেই দেয় যে এটা আমার মেইল অ্যাড্রেস, আপনারা এখানে নক দিন, আপনাদের সমস্যাগুলো তুলে ধরুন, আমি আপনাদেরকে সলভ করে দেবো। বা বিভিন্ন ফেসবুক গ্রুপ থাকে, সেখানে প্রবলেম শেয়ার করলে সলভ করে দেওয়া হয়। কিন্তু আপনারা কি এটা বলতে পারবেন? কোনো একটা ইউটিউবারকে আপনি বললেন ভাই আমি এই সমস্যা পড়েছি, আমাকে একটু সমাধান করে দিন, আর সে আপনাকে ডিরেক্টলি ফোন নাম্বার দিয়ে বললো please call me, please call me. বলুন তো, যদি কোনো ছেলে আপনাকে, আপনি একটা ছেলের কাছে যোগাযোগের মাধ্যম চাওয়া মাত্রই যদি আপনাকে ফোন নাম্বারটা দিয়ে দেয়, তাহলে ওই ছেলের চরিত্রে কি কোনো সমস্যা আছে, নাকি তাকে বলবো ফুলের মতো পবিত্র? আপনারাই বলে যাবেন। আমার সহজ সাবলীল লজিকটা বুঝবেন। এরকম হাজারটি ইউটিউবার আছে দর্শক, বড় বড়, ঠিক আছে, বড় বড় যা ইউটিউবার আছে, আপনারা যদি তাদের কাছে গিয়ে কোনো হেল্প চান যে ভাইয়া আপনার সাথে একটু যোগাযোগ করতে চাই, কীভাবে যোগাযোগ করব? ম্যাক্সিমাম আমি মনে করি একটা ইউটিউবারকে যদি আপনি প্রচুর পরিমাণে ইনসিস্ট করেন, সেক্ষেত্রে একটা মেইল অ্যাড্রেস সে দিলেও দিতে পারে, একটা ইমেল অ্যাড্রেস বা কোনো একটা সোশ্যাল মিডিয়ার একটা লিঙ্ক দিতে পারে, যার মাধ্যমে আপনি তার সাথে যোগাযোগ করতে পারবেন। কিন্তু যদি ওই ইউটিউবার ডিরেক্টলি তার ফোন নাম্বার দিয়ে বলে প্লিজ কল মি, প্লিজ কল মি, তখন কি বলবেন? তখন বলতে হবে ভাই যে মানুষটার নাম্বার দিয়েছে তার চরিত্রে অবশ্যই সমস্যা আছে, এতে কোনো বিন্দুমাত্র সন্দেহ আমার নেই, আপনাদের থাকলে সেটা বলতে পারেন। এখন বলবেন ভাই এই ক্লেমটা যে করছেন প্রমাণ দেন, সে প্রমাণটা এখন আমি আপনাদেরকে দেখাবো। স্ক্রিনের দিকে বড় বড় চোখ করে তাকিয়ে দেখুন তো দর্শক আমি কি দেখাচ্ছি। এখানে একজন দর্শক যার নাম হচ্ছে আয়েশা ইসলাম, মানে তিনি কিন্তু একজন ফিমেল জেন্ডারে। এখন কথা হচ্ছে উনি অবশ্যই কোনো হেল্প চাচ্ছিল বা হয়তো কোনো প্রবলেম ছিল, কারণ যারা ছোট ইউটিউবাররা আছেন তারা কিন্তু বড় বড় ইউটিউবারের হেল্প চান যে ভাই আমার চ্যানেল একটু প্রমোট করে দেওয়া যায় কিনা বা কী করতে পারি, এরকম পরামর্শ চায় অনেকে, ঠিক আছে। তো সেই হিসেবে উনি হাসানকে কমেন্ট করেছেন আপনার সাথে কথা বলতে চাই ভাই, বাট কিভাবে? তো হাসান এখানে চাইলে অনেকগুলো মাধ্যম দিতে পারতো। তার কিন্তু হাসান ফ্যামিলি ভ্লগস বলতে একটা ফেসবুকে গ্রুপ আছে, তার অফিসিয়াল ফেসবুক পেজ আছে, তার নিজের পার্সোনাল একটা ফেসবুক আইডি আছে, তার ইনস্টাগ্রাম আইডি আছে, তার টুইটার আইডি আছে, তার এমনকি জিমেলও আছে। অনেকগুলো মাধ্যম ছিল হাসানের যোগাযোগ করার জন্য হাসানের সাথে, কিন্তু হাসান সেগুলো না দিয়ে দেখুন কি করেছে। হাসান ভ্লগসের হাসান সে ডিরেক্টলি তার একটা ফোন নাম্বার থ্রু করে দিয়েছে, প্লিজ কল মি। নাম্বারটা হচ্ছে 01538380665। এটা হচ্ছে হাসানের পার্সোনাল ফোন নাম্বার, মানে হাসান এই নাম্বারটা দিয়েছে এই মহিলাকে জাস্ট ফর কল মি, তাকে ফোন দেওয়ার জন্য। এবং এটা দেখে আমার মনে হলো ভাই একজন মানুষ যোগাযোগের মাধ্যম চেয়েছে, আপনি ডিরেক্টলি তাকে ফোন নাম্বার দিয়ে দিলেন, এটার মানে কি বুঝবো আমি? এটার মানে আমি কি বুঝবো? এটা আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই দর্শক, আপনারাই বলুন। হাসানের মতো একজন ইউটিউবার, পাবলিক ফিগার, যিনি কিনা ইউটিউবে এতগুলো সাবস্ক্রাইবারের মালিক, তার কাছে একজন দর্শক কন্ট্যাক্টের একটা মাধ্যম চাওয়াতে তিনি তাকে ফোন নাম্বার দিয়ে দিলেন। কেন ভাই ফোন নাম্বার কেন দিতে হবে? এখন অনেকে বলবেন ভাই ফোন নাম্বার দিলে দোষ কি? আসলে দর্শক দোষ না, যদি হাসানের ফোন নাম্বার দেওয়াই লাগে আমি বলবো ভাই হাসানকে তো অনেক ছেলে মানুষও সমস্যার কথা বলে, ভাইয়া আপনার হেল্প চাই, কিভাবে যোগাযোগ করবো? আপনারা যদি বিশ্বাস না করেন তার চ্যানেলে গিয়ে খোঁজ করেন, এরকম অসংখ্য কমেন্ট পাবেন। কই হাসান তো কোনোদিন তাদেরকে রেসপন্সটুকু করেনি, রেসপন্স বুঝেন, রেসপন্সটুকু করেনি, ফোন নাম্বার দেওয়া তো দূরের কথা। কিন্তু এখানে একজন নারী হাসানের কাছে হেল্প চেয়েছে একবার, হাসান তাকে ফোন নাম্বার থ্রু করে দিয়েছে। Wow, it's amazing. আমি অবাক হয়ে যাচ্ছি হাসানের এই সমস্ত কার্যকলাপ দেখে, যেটা কি। তো আমি যদি এখন বলি হাসান এখন এইভাবে করে বিভিন্ন নারীদেরকে ট্র্যাপে ফেলাবে, হাসান যখন এই নারীর সাথে কথা বলবে পার্সোনালি অবশ্যই তাকে কনভিন্স করবে, অনেকভাবে ইনিয়ে বিনিয়ে কথা বলবে, সুন্দর করে কথা বলে, তাকেও কিন্তু তার প্রেমের জালে ফাঁসিয়ে দিতে হাসানের 2 মিনিট সময় লাগবে না।
ঠিক আছে, এটা আমি মনে করি, তারপর বাকিটা আপনারা ভালো জানেন। তো এভাবে করে এখন আমি ডাউট করছি না, I do believe, আমি একদম বিশ্বাস, আমার দৃঢ় বিশ্বাস দর্শক, হাসান এখন এই কাজটাই করছে। বিভিন্ন নারীদেরকে তার নাম্বার পাস করবে, নারীদের সাথে এখন ফ্লার্ট করবে, তাদের সাথে সুন্দর সুন্দর করে কথা বলবে, রমরমিয়ে কথা বলে তারপর তাদের মধ্য থেকে অবু 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100, এই তো পেয়েছি, গপাস করে খেয়ে ফেলবে, বলবে এই তো পেয়ে গেছি, খেয়ে ফেলবে। It's number 3, এরপরে নাম্বার 4, তারপর নাম্বার 5, এভাবে করে হাসান ধীরে ধীরে তার রানটাকে বাড়াবে, রানটাকে বাড়াবে। এটাই হচ্ছে হাসানের লাইফের এখন মেইন মটো হয়ে গেছে, মোটিভ হয়ে গেছে। বর্তমানে হাসানকে দেখলাম একটা দোকান খুলেছে, কি লাভ এই দোকান খুলে, কে খাবে আপনার টাকা? আসলে দর্শক এখানে টাকা খাওয়ার বিষয় না, হাসান বুঝতে পেরেছে এই সোশ্যাল মিডিয়াতে সে আর বেশি দিন চলতে পারবে না, টিকতে পারবে না, কারণ অলরেডি হাসানের জনপ্রিয়তা অনেকাংশে লাঘব পেয়েছে দর্শক। হাসানের চ্যানেলটা যদি একটু অ্যানালাইসিস করেন দেখবেন তার চ্যানেলে যদি সাবস্ক্রাইবারের সংখ্যার সাথে তার যে ভিউ সংখ্যা সেটার অনেক বড় ব্যবধান, একটা অনেক বড় গ্যাপ। ভিউ কিন্তু খুব একটা হয় না হাসানের, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু ভিউ হয় 10,000 11,000, খুব বড় জোর। কিন্তু একটা ঘটনা আছে, আমি যেদিন আবার হাসানকে নিয়ে ভিডিও দিই সেই দিন আবার হাসানের চ্যানেলে অনেক ভালো ভিউ হয়। যেমন দেখবেন আজকের আগের দিন পর্যন্ত হাসানের চ্যানেলে যেমনটা ভিউ হয়েছে, এই যে আজকে আমি এখন ভিডিওটা পাবলিক করার পর আপনারা আগামীকালকে হাসানের চ্যানেলটা দেখবেন, দেখতে পারবেন পার্থক্যটা। হাসান যদি আজকে কোনো ভিডিও দেয় দেখবেন যে আগামীকালকে তার ওই ভিডিওটাতে অনেক ভিউ হয়েছে, অনলি ফর আমি হাসানকে নিয়ে ভিডিও করেছি এই জন্য। মিলিয়ে নেবেন, আমি আপনাদেরকে একদম ওপেনলি বলে দিলাম কথাটা, চেক করে দেখবেন। তো যাই হোক দর্শক, আলটিমেট রেজাল্ট যেটা আপনাদেরকে কোশ্চেনগুলো আনসার দিয়ে দিচ্ছি। হাসান এবং রূপার ডিভোর্স হয়ে গেছে, রূপাকে আর কোনোদিন হাসানের সাথে দেখা যাবে না। রূপার পথ রূপার মতো বেছে নিয়েছে রূপা নিজে, এবং হাসান এখন সিঙ্গেল লাইফ লিভ করছে, যার কারণে হাসান এখন নতুন করে তৃতীয় কাউকে বিয়ে করার জন্য অপেক্ষা করছে, মেয়ে খুঁজছে। এবং আমি মনে করছি দর্শক যে হাসান হয়তো এবারের মতো যদি বিয়ে করে, তৃতীয়বারের মতো হয়তো সে কাউকে এবার আর বলবে না, পাবলিকলি কাউকে জানাবে না, সেটা গোপনই থাকবে। এবং হাসানের এই একটা চরিত্র আমার খুবই আনপ্রফেশনাল মনে হয়েছে যে একজন মানুষ তার সাথে যোগাযোগের একটা মাধ্যম চেয়েছে এবং হাসান তাকে ডিরেক্টলি তার পার্সোনাল ফোন নাম্বার দিয়ে দিয়েছে একদম ওপেনলি। এটা আমার কাছে খুবই খুবই কি বলা যায় সস্তা মনে হয়েছে দর্শক, খুবই সস্তা মনে হয়েছে, খুবই চিপ মনে হয়েছে। এটা আসলে কোনোভাবেই আমি কাম্য করিনি যে এরকম করে একজন মানুষ করতে পারে। এটা আসলে আমার কাছে একটা বিবেকচ্যুত কাজ মনে হয়েছে। আমি জানি না আপনাদের কাছে এটা ভালো লেগেছে কি না, হয়তো অনেকে ভালো লাগতে পারে, বাট আমার দৃষ্টিকোণ থেকে এটা একদমই আনপ্রফেশনাল একটা কাজ হাসান করেছে। তো যাই হোক দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের কারো কিছু বলা থাকে অবশ্যই কমেন্ট করে যাবেন। সো আজ আর বেশি কথা বাড়াচ্ছি না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।